এখনও বছর ঘোরেনি, দেশের মাঠে দুয়োধ্বনি থেকে দেশের অধিনায়ক হয়ে মাঠে নিজের নামে জয়ধ্বনি। লিটন দাস বোধহয় দু হাজার পঁচিশ সালে জীবনের একটা সারাংশ দেখে ফেলেছেন। জানুয়ারিতে BPL চলাকালে অফ ফর্মের অন্ধকার গহ্বরে তলিয়ে যাচ্ছিলেন। এরপর দীর্ঘমেয়াদে টি টোয়েন্টি দলের অধিনায়কত্ব পেলেন, টানা তিন সিরিজ জিতলেন, একটিতে ম্যান অব the সিরিজও হলেন। বছর জুড়ে দেশের অন্যতম ধারাবাহিক টি টোয়েন্টি ব্যাটারও হলেন। নেদারল্যান্ডসের বিপক্ষে তিয়াত্তর রানের ইনিংস খেলেছেন বলেই নয়, টি টোয়েন্টি ক্রিকেটে বছর জুড়েই দেশের অন্যতম সেরা ব্যাটার লিটন। অধিনায়কত্বের দায়িত্ব যেন ক্যারিয়ারের আষ্টেপৃষ্ঠে লেগে থাকা অধারাবাহিকতার হাহাকারও দূর করে দিচ্ছে প্রতিনিয়ত। এক দশকের আন্তর্জাতিক ক্যারিয়ারে দু হাজার বাইশ সালটাকে ব্র্যাকেটবন্দি করে রাখলে কখনোই ধারাবাহিক হতে পারেননি লিটন। দু হাজার পনেরো সালে যে লিটনকে মনে করা হয়েছিল দেশের ব্যাটিং রেকর্ড সব তছনছ করে দেবেন, সেই লিটন অধারাবাহিকতার চোরাবালিতে ডুবে নিজ দেশের দর্শকদের দোধ্বনিও শুনেছেন। জানুয়ারিতে বাদ পড়লেন চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকেও। দোধ্বনি শুনে লিটনের অসহায় দৃষ্টি ক্যারিয়ারের সবচেয়ে খারাপ সময়টাকেই যেন প্রতিনিধিত্ব করছিল। কিন্তু লিটন কি জানতেন এই দু হাজার পঁচিশ সালেই এমন সুসময় দেখবেন? বছরের শুরুর দিকে পেলেন দেশের টি টোয়েন্টি অধিনায়কের ভার। দায়িত্ব কাঁধে চাপার পরপরই যেন বদলে যেতে লাগলো লিটনের খেলা। অধিনায়কত্বের শুরুটা অম্লময় হলেও দুই সিরিজ বাদেই দেশের প্রথম অধিনায়ক হিসেবে শ্রীলঙ্কা থেকে ট্রফি জিতে ফিরলেন। জিতলেন সিরিজের সেরা খেলোয়াড়ের পুরস্কারও। পরের সিরিজেই ঘরের মাঠে হারালেন পাকিস্তানকেও। সামনেই লিটনের প্রথম বড় অ্যাসাইনমেন্ট Asia Cup. এর আগে প্রস্তুতির নেদারল্যান্ড সিরিজে নিজের প্রস্তুতিটাও কি দারুণভাবে সারলেন তিনি। প্রথম ম্যাচে অপরাজিত ফিফটির পর শেষ ম্যাচে ছেচল্লিশ বলে তিয়াত্তর রানের নয়নাভিরাম এক ইনিংস। সিলেটের ছবির মতো স্টেডিয়ামে ছবির চেয়েও সুন্দর একটা ইনিংসই যেন খেললেন লিটন। চার ছক্কা ও ছয় চারের ইনিংসটা সেঞ্চুরি হতেই পারত, কিন্তু যতক্ষণই লিটন ব্যাটিংয়ে ছিলেন ততক্ষণই যেন মনে হয়েছে কোনো দারুণ ছবি আঁকা হচ্ছে সিলেটের অপরূপ সুন্দর স্টেডিয়ামটায়। কপিবুক শট থেকে শুরু করে আধুনিক ক্রিকেটের আনঅর্থোডক্স সব শট, লিটনের ঠিকরে পড়া আত্মবিশ্বাসের প্রমাণ হয়েছিল সব। সিরিজে মাত্র একবার আউট হওয়ায় লিটনের গড়টা অবিশ্বাস্য একশো চুয়াল্লিশ। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ লিটনের ধারাবাহিকতা। সিরিজের প্রতিটা শট লিটন যে আত্মবিশ্বাস নিয়ে খেলেছেন তা দেশের ভক্তদের জন্য দেখাটা ছিল দারুণ কিছু। সামনে এশিয়া কাপের বড় পরীক্ষায় ক্যাপ্টেন আত্মবিশ্বাসের দারুণ সব রসদ নিয়ে যাচ্ছেন, কিংবা সম্ভাব্য সবচেয়ে সেরা অবস্থা থেকেই যাচ্ছেন তা বোধহয় বলাই যায়। Ashikur Rahman Shanto, D Sports.